সানভিজ বাই তনি হচ্ছে বাংলাদেশের ইয়াবা সম্রাজ্ঞী, আমি আগেও ভিডিওতে বলেছি। এবং সানভিজ বাই তনিকে এই ইয়াবা সম্রাজ্ঞী হতে সহযোগিতা করেছে বাংলাদেশের অনেক বড় বড় কিছু মুখ বা বড় বড় পদে থাকা বা বড় বড় অবস্থানে থাকা কিছু মানুষ, এবং সে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল মানের ইয়াবা সাপ্লায়ার।
এবার তড়িঘড়ি করে দেশ থেকে পালিয়ে লন্ডন চলে গেলেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। তনিকে নিয়ে যখন গুঞ্জন ছড়িয়ে পড়েছে তনি বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন, ঠিক তখনই দেশ ছেড়ে পালিয়ে লন্ডন চলে গেলেন রুবায়েত ফাতেমা তনি। তবে কি মৌ সুলতানার কথাই সঠিক হলো? ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি তনির ব্যক্তিগত অনেক তথ্যই ফাঁস হয়ে গেছে। ব্যাংক থেকে তার বিপুল পরিমাণ লোন নেয়া, সাবেক রাষ্ট্রপতির ছেলের সাথে তনির অবৈধ সম্পর্ক ছিল। নতুন আরেকটি তথ্য ফাঁস হয়েছে, তনিকে এজেন্ট হিসেবে বেছে নিয়েছে তার তৃতীয় স্বামী সিদ্দিক। তারা এক মানব পাচার চক্রের সাথে জড়িত। তনি কয়েক মাসের মধ্যেই নিজেকে দেউলিয়া ঘোষণা করে বিদেশে পুরোপুরিভাবে চলে যাবেন। তনির গোপন এসব কিছুই জানত তার অ্যাসিস্ট্যান্ট ফাহিম। মৌ সুলতানা বলেন এয়ারপোর্ট ঘেরাও দিতে যাতে তনি পালাতে না পারে। তবে মৌ সুলতানার এই ভিডিওর একদিন পরেই তনি চলে গেলেন লন্ডনে। তনি এখন ভীত হয়ে পড়েছেন, পায়ের তলায় তার মাটি সরে গেছে। তাই ব্যক্তিগত তথ্য ফাঁস হয় তনি নাকি এখন দিশেহারা হয়ে পড়েছেন, দেশ ছেড়ে এখন পালিয়ে গেছেন। তনি তার সব কাজ গুছিয়ে ফেলেছেন ইতোমধ্যেই। সানভি সারফরাজকে লন্ডনে ভর্তি করেছেন। হুট করে এসব সিদ্ধান্তের কথা জানান রুবায়েত ফাতেমা তনি। তবে ব্যবসার কাজে ঢাকা টু লন্ডন আসা যাওয়ার করবেন এমনটাই তিনি জানিয়েছেন। তবে মৌ সুলতানা বলেন, তনি আসি আসি বললেও আর কোনোদিনও বাংলাদেশে ফিরবেন না। সে সব দিক থেকেই ঋণগ্রস্ত হয়ে পড়েছে। লাইভে একটি ভুয়া ব্যাংক চেক দেখিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। নিজেকে প্রমাণ করতে চেয়ে আরও যেন বিপদ ডেকে এনেছেন রুবায়েত ফাতেমা তনি। ভিউয়ার্স, তনি যে হঠাৎ করে লন্ডন চলে গেল, এটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।